হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। আজকে ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান সেরে আসলাম। আর মেয়েরও কিন্তু স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে কিন্তু আমি স্নান করেছি। আজকে সকাল থেকে কিন্তু কোনো ভিডিওই করতে পারিনি। আসলে আজকে সকালে এত জামা কাপড় কাচা হয়েছে, কি বলবো, ছাদ পুরো ভরে গেছে। পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য সকাল থেকে আজকে ব্লগটা শুরু করতে পারিনি, এই এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে কি কি রান্নাবাড়ি হয়েছে তোমাদেরকে দেখাই। এদিকে সকালের জন্য হয়েছিল আর কি ফুলকপি আলু ভাজা আর বেগুন ভাজা, সব খাওয়া হয়ে গেছে, তাই অল্প পড়ে আছে আর কি। আর এখানে হয়েছে সয়াবিন, একদম নিরামিষ সয়াবিন। আর এখানে হয়েছে লাফা শাকের ঝোল, আলু আর বেগুন দিয়ে লাফা শাকের ঝোল। তো এই হয়েছে আজকে দুপুরে রান্না। তবে খাবার সময় তো কিছু না কিছু করতেই হবে আর কি, ভাজাভুজি, নয় আলু নয় বেগুন নয় কিছু একটা ভাজা করতেই হবে। তো সেটা কি ভাজা হচ্ছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন একটু
মাছ।
এখন মাছ খাওয়া যাবে না।
জানি
তো আজকে ওর কিন্তু টিভি দেখা বন্ধ, ঠিক আছে? ওর টিভি দেখা বন্ধ। তার কারণটা কি বলবো?
না,
তো কারণটা বলতে না বলছে, কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই বলবো।
বলো বলো।
গিয়ে দেখো সারা মাসের, ধরে না বাবা, সারা মাসের বাজার চলে এসেছে।
একটা কলা খাই।
সাবানের গুঁড়ার থেকে শুরু করে আটা, তেল, লবণ, হলুদের গুঁড়ো, মুগ ডাল, ধূপকাঠির প্যাকেট, চিনি, চা পাতা সব চলে এসেছে।
হ্যাঁ,
আর যেহেতু মাসের 3 তারিখ আর কি, তো এই যে বাবা একটু আগে গিয়ে সারা মাসের বাজার নিয়ে আসলো। আর এই যে আরেকজন কলা খাচ্ছে, কিন্তু তুমি একটু আগে স্নান করছো, কিছু একটা মুখে দিয়ে তারপরে কলা খাবা। আগে ভাতটা খাবা তারপরে কলা। সকালে আজকে খায় নাই ভাত। কি কি আনছো বাবা বাজার থেকে গিয়ে
এই যে একটা নতুন শার্ট।
নতুন ক্লাসের জন্য?
হ্যাঁ, আর এই যে একটা বাংলা খাতা,
দেখি স্বপ্নারটা। বাংলা খাতা, হ্যাঁ,
আর এরকম একটা, হ্যাঁ, আর এই যে একটা
ইংরেজি খাতা, বাহ দেখি
এরকম মোজা,
নীল মোজা, বা শার্পনারটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এরকম একটা, আর
এক জোড়াই আনছো নীল মোজা?
আরে এইটা নীল মোজা, এইটা সাদা মোজা,
ও ভালো হয়েছে, দুই জোড়া নীল মোজা, এক জোড়া সাদা মোজা।
দুইটা আছে তো।
হ্যাঁ হ্যাঁ এক জোড়া, হ্যাঁ হ্যাঁ
আর এইখানটা
দেখি।
দাঁড়া পড়ায় দেখাই। ওরে বাবা, খোলা যায় না
আরে আমি খুলে দিচ্ছি দাও।
দেখো।
বড় চাই আনছো তো? পড়ছিলা বড় জুতাটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক
দেখে তো ছোট ছোট লাগতেছে।
আমার পায়ে হয় ঠিক।
আরে উল্টা করতেছিস।
এটা সপ্তাহে একদিন কইরে না, এটা ছোট নিয়ে তো লাভ নেই। আগের বারটা যেমন পরতেই পারলি না, একদম নতুন জুতা। কত নাম্বার জুতা এটা? 9 লেখা আছে। সন্ধ্যার সময় বসেছিলাম মেয়েকে একটু পড়তে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তবে মেয়েকে পড়ানোর পর আমি একটু শুয়েছিলাম, আসলে শরীরটা এত খারাপ করেছে কিছুই ভালো লাগছে না, তাই কিছুক্ষণ শুয়েছিলাম। দিদিভাই এদিকে সব কিছু করেছে, আমি খালি একটু বেলে দিচ্ছি। তো আজকে রাতে হচ্ছে আলুর পরোটা আর ছোলার ডাল। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো দেখা হচ্ছে আবার। Love you all.